আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য আমি যে গত কয়েকদিন ধরে কয়েক মাস ধরে যে কথাগুলো বলছি সেই কথাগুলোর পক্ষে কিছু কিছু যুক্তি এখন আমি তার করাতেই পারি কিছু লক্ষণ খুব স্পষ্ট যেমন ধরেন আজকে একটা খবর দেখলাম চট্টগ্রামে চট্টগ্রাম বন্দর শহরে ছাত্রলীগের ছটিকা মিছিল থেকে পুলিশের উপরে আক্রমণ করা হয়েছে এবং অন্তত তিনজন পুলিশকে কুপিয়ে আহত করা হচ্ছে সেই ছবিগুলো ভয়ঙ্কর ছবিগুলো আমি দেখেছি সংঘর্ষের খবর পাওয়া গেছে এই যে নির্বাচন নিয়ে অন্যদিকে ক্ষমতার কালকা কলকাঠি যারা পেছন থেকে নাড়বার চেষ্টা করছেন তাদের স্বপ্ন এগুলো নিয়ে আমি আগেও কথা বলেছি আপনাদের যে কেউ কেউ মনে করছেন কেউ কেউ চাইছেন ২০০১ সালের নির্বাচনে যেভাবে বিএনপি বিজয়ী হয়েছে সেই নির্বাচনটিতে সবারই মোটামুটি ধারণা ছিল আওয়ামী লীগ জিতবে এবং সরকার গঠন করবে আওয়ামী লীগ মোটামুটি ভারতে বসে একটা সরকার গঠন করে ফেলেছিল এবং বিএনপিও কল্পনা করতে পারেনি যে নির্বাচনটিতে আসলে বিএনপি জিতবে এবং সম্ভবত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ফেয়ার ভালো ভোট হয়েছিল সেটি বিএনপির অনেক প্রার্থী জোগাড় করা কঠিন ছিল ঢাকার এক ওয়ার্ড কমিশনে বা কাউন্সিলের যাই বলি না কেন সাদেক হোসেন খোকাকে কেনে প্রার্থী করে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিল ঢাকার একটি আসনে এবং সেখানে শেখ হাসিনাকে সাদেক হোসেন খোকা পরাজিত করেছিলেন সব মানুষের প্রকৃত রায় আসলে সেই নির্বাচনে বোঝা গিয়েছিল কিন্তু আওয়ামী লীগ সেদিন যেই আনন্দের মধ্যে ছিল নির্বাচনের আগে যে স্বপ্নে বিভোর ছিল আমার কাছে কেন যেন মনে হয় আজকে বিএনপিও সেই একই রকম স্বপ্নে বিভোর আবার অন্যদিকে এখন যারা বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসন ক্ষমতাকে বিলম্বিত করতে চাইছেন কোনো বিশেষ বিশেষ রাজনৈতিক দলের প্রতি তাদের সহানুভূতি আছে বা তাদেরকে তারা ভবিষ্যতে ক্ষমতায় নিয়ে যেতে চান এরকম কয়েকজন বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেছেন বিএনপি স্বপ্নকে তারা উল্টে দিতে পারেন উনিশশো সালের মডেলে যদিও উনিশশো সালে কারো ডিজাইন করা মডেল ছিল না তবে এখন সেরকম একটা পরিকল্পনা কারো কারোর মধ্যে আছে যে বিএনপিকে হারিয়ে তার যে অপরাপুর বিরোধী শক্তিগুলো এখন তৈরি হচ্ছে জামায়াত ইসলামী এনসিপি বা ইসলামী আন্দোলন অন্যান্য সংগঠনগুলো তাদের নিয়ে তারা সরকার গঠন করে ফেলতে পারে হয়তো একশো ষাটটা একটা আসন পাবে যদি আমি বিশ্বাস করি না তাদের এই স্বপ্ন তাদের এই পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারবেন আমার বিশ্বাস অবিশ্বাসের কারণ আমার কাছে কারণ এগুলো নিয়ে আমি চর্চা করি আমার সব বিশ্বাসই যে মিলবে সেটাও আমি বলি না দাবি করি না অনেক রকমের ঘটনা ঘটছে যেগুলো নিয়ে সরকারের কার্যক্রম নিয়ে নানা রকমের প্রশ্ন মানুষ তুলতে চাইছেন যেমন ধরেন সাংবাদিকদের অনেককে কারাগারে রাখা হয়েছে দীর্ঘদিন যাবৎ হ্যাঁ আমাদের সংবাদ মাধ্যম সাংবাদিকদের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে তাদের তাদের ক্রিয়া কর্ম আচরণ চামচামো এবং একটা অবৈধ সরকারকে একটা স্বৈর শাসককে তারা যে পরিমাণ সহায়তা দিয়েছেন তার জন্য তাদের বিরুদ্ধে আমাদের ক্ষোভ আছে এবং তাদের বিরুদ্ধে নানা যদি আইনে লাউ করে সেই ব্যবস্থাও নেওয়া যায় কিন্তু আপনি তাদের সবাইকে মার্ডার কেসের আসামি করে দিবেন এরকম শুধু সাংবাদিকটা অন্যান্য পেশার মানুষও আছে যাদের মার্ডারের সঙ্গে কোনো সম্পর্ক নেই তারা মার্ডার করেছেন এটা খুব বিশ্বাসও করবে না যেমন ধরেন সাবেক প্রধান বিচারপতি এবিএম এম খায়রুল হক পুরা বাংলাদেশের রাজনীতিটাকে এই ভদ্রলোক নষ্ট করেছেন এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের একটা ভ্রান্ত রায় দিয়ে এবং সেই রায়ের মধ্যে অনেক আছে কিন্তু তাকে আপনি মার্ডার কেসে কিভাবে নেন আসামি করেন এবং মত ভিন্নতা আছে আমাদের মধ্যে আমি জানি বহু মানুষ তার আহ কথাবার্তা শুনে তার লেখালেখি পড়ে আহ ক্ষিপ্ত ছিলেন অসন্তুষ্ট ছিলেন ক্ষুব্ধ ছিলেন এবং অনেক আহত হয়েছেন আমার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক থাকার পরেও আমাদের একটা মোটামুটি মুখোমুখি অবস্থান দাঁড়িয়ে গিয়েছিল। ক্যান্সারের রোগী কিন্তু মার্ডার কেসের আসেনি আবার দেখলাম দুদক তার বিরুদ্ধে একটা মামলা করেছে দু হাজার সাত সালের বৈশাখী টেলিভিশনে নাকি দশ লাখ টাকা চাঁদা চেয়েছিল এটা বিশ্বাস করতে একটু কষ্ট হয় আমার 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 প্রশ্ন হচ্ছে যে এবং সেই মামলা তাকে গ্রেফতার দেখানো হচ্ছে আমি জানি না দ্রুতের এই আইন একটু খতিয়ে সবাই দেখতে পারেন যে কারোবিদ্ধ মামলা হলি তাকে গ্রেফতার করতে হবে তাকে বিদেশে যেতে দেওয়া হবে না এবং যেই লোক কোনো দিন বিদেশে যাওয়ার সুযোগ থাকলো যায় না এবং যারা এই সময়কালে এই আমলে বিদেশে গেছে একাধিকবার ফেরত এসছে তাদের ব্যাপারে এইসব বিষয়ে একটু শিথিলতা দেখানো যায় কিনা অসুস্থ মানুষগুলোকে একটু পরিত্রাণ দেওয়া যায় কিনা একজনের অপরাধ একজন অপরাধ করলে সেই অপরাধের পাল্টা প্রতিশোধ হিংসা এগুলো বদলে আসলে আমরা একটা আইনের শাসনের ধারায় ফিরতে পারি কিনা সুস্থ রাজনীতির ধারায় ফিরতে পারি কিনা এগুলো একটু খতিয়ে দেখা দরকার নাজমুল হাসান কলিমুল্লার বিরুদ্ধে একটা মামলা হয়েছে আঠারোই জুন অগাস্টে থেকে গ্রেফতার করা হয়েছে দুধের মামলা তার তিনি একজন একাডেমিক তিনি নির্বাচন পর্যবেক্ষণ করেন অনেকের তার কথাবার্তা নিয়ে অনেক রকমের ক্ষোভ আছে কোনো কোনো নির্বাচনে কে তার প্রতিষ্ঠান যে রিপোর্ট দিয়েছে সেগুলো হয়তো বিগত সরকারের পক্ষে গেছে সেই ক্ষোভ আছে এবং নানা কারণে নানান জনের ক্ষোভ থাকতে পারে তিনি বেগম ব্রকিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকে থাকাকালীন ঢাকায় লিয়া যে অফিস করেছেন অনেকে পছন্দ করেননি অনেক রকমের অভিযোগ তার বিরুদ্ধে বিভিন্ন জন বিভিন্ন সময় করেছেন কিন্তু মানুষটি তো আমাদের সমাজে ঘোরাফেরা করেছেন সাহসের সঙ্গে বা যে কোনোভাবেই তিনি ছিলেন এখন তাকে আপনি দুর্নীতির মামলায় গ্রেফতার করে ফেললেন অনেকে তো মনে করেন দুর্নীতির মামলায় গ্রেফতার করেননি কারণ যেদিন গ্রেফতার করা হলো তার আগের দিন রাতে তিনি এই সরকারের বিরুদ্ধে ভীষণ রকম সমালোচনা মুখো করছিলেন একটি অনুষ্ঠানে সেই কারণে কি গ্রেফতার করা হলো এই প্রশ্ন তো এই সন্দেহ তো অনেকে করছেন পারসেপশনটা সেরকম এবংwidehatওকে মনে করেন যে তাকে গ্রেফতার করে আসলে কতদিন রাখতে পারবে সেটা নিয়ে প্রশ্ন আছে কারো মনে কারো মনে এই প্রশ্ন আছে যে তারই গ্রেফতারের মধ্য দিয়ে তার কিছু আন্তর্জাতিক পুরস্কার নিশ্চিত করা হলো কিনা এই যে নানা রকমের প্রশ্ন মানুষ তুলছে একজন একাডেমিক একজন আপনি দেশের বড় বড় চোর বাটপার খুনিদের ধরতে না পেরে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নিতে পেরে না নিয়ে এই সবাইকে ছোটখাটো মাঝারি মানের অপরাধের জন্য ধরে ধরে এই সব আইওয়াস কি মানুষ খুব পছন্দ করছে এটা একটু খতিয়ে দেখা দরকার আর আমি জানি দুর্নীতি দমন কমিশনের প্রধান এখন ডক্টর অত্যন্ত অত্যন্ত সজ্জন ভালো মানুষ সৎ মানুষ তিনি এবং তার কমিশনের কিছু ভালো পরিচালক কিছু ভালো কর্মকর্তা আছেন আমরা জানি আমরা তাদেরকে একটু অনুরোধ করব দুদকের এমন কোন কর্মকাণ্ড আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনছি না কিন্তু কোন কর্মকাণ্ডেও যেন মানুষ মানুষের মনে দুদককে প্রশ্নের মধ্যে ঠেলে দেয় এরকম জায়গায় যেন না যায় শুধুমাত্র গ্রেপ্তার মধ্যে আসলে দিয়ে গ্রেফতার সমাধান হবে না সমস্যাগুলো চিহ্নিত করা প্রকৃত অপরাধীদের বিচারের ব্যবস্থা নিশ্চিত করা সেটা অত্যন্ত জরুরি আমি আশা করি যে ডক্টর মোমেন এই বিষয়ে একটু তার টিম সহ সজাগ হলে আহ দুদকের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি আরও উজ্জ্বল হতে পারে এবং আমরা এই বাস্তবতায় যখন কথা বলছি এরকম একটা বাস্তবতার মধ্যে যে বাংলাদেশ এর রাজনীতি আসলে একটা অদ্ভুত দ্বৈত বাস্তবতার মধ্যে আটকে আছে একটা দিকে গণ পর মানুষের মনে তৈরি হওয়া বিরাট আশা অন্যদিকে সেই আশা বাস্তবায়নের পথে বারবার অচল গলিতে গিয়ে থেমে যাওয়া গত বছরের জুলাই অগস্টে যে ঠেউ রাজপথে নেমেছিল তা কেবল এক সরকার পতনের আন্দোলন ছিল না সেটি ছিল কাঠামোগত পরিবর্তনের আকাঙ্ক্ষার বিস্ফোরণ কিন্তু সেই পরিবর্তনের আজ হাতে এই কি আমি বিএনপির কথা বললাম মানুষের অনেক আশা তাদেরকে ঘিরে মধ্যপন্থের রাজনীতি করবে সংস্কার নিয়ে এই সরকার আসবার আগেই তারা প্রস্তাবনা দিয়েছে কথাবার্তা বলছে কিন্তু নানা অভিযোগ তাদের বিরুদ্ধে এখন সেই অভিযোগগুলো নিষ্পত্তি তারা কীভাবে করবে তারা কতটা ভবিষ্যতের স্বপ্ন দেখাতে পারছে আওয়ামী লীগ এখনো দেখি তো তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই কিভাবে তারা কামব্যাক করবে সেটাও না যদিও আমরা বলছি যে তাদের রাজনৈতিক স্পেস দেওয়া দরকার যদিও অপরাধীদের বিচার করে কিন্তু একই সঙ্গে এ কথা মানতে হবে যে আওয়ামী লীগের কোনো কোনো নেতা বিগত সরকারের কোনো কোনো মন্ত্রীর এখন আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখি সেই পোস্ট আগের ন্যারেটিভ ভাবটা এমন তারা এখন ক্ষমতায় আছে ভাবটা এমন সব বিএনপি আর জামাত করছে ভাবটা এমন তারা কিছুই করেনি জুলাই অগস্টে যা হয়েছে সব অপোজিশন করেছে তারা কিছুই করেনি পিন্ন মাত্র অনুশোচনা তাদের মধ্যে নেই এর মধ্য দিয়ে তারা কি ভবিষ্যৎ তাদের নির্মাণ করছেন সেটা আমার বোধগম্য এই যে নাগরিক সংগঠন সুজনের সাম্প্রতিক একটা জনমনীত জনমত জরিপের যে ছবি উঠে এসেছে সেটা স্পষ্ট করে বলছে যে জনগণের প্রত্যাশা আর বর্তমান রাজনৈতিক বাস্তবতার মধ্যে একটা গভীর ব্যবধান রয়ে গেছে সুজনের জরিপে অংশ নেওয়া মানুষের বিপুল অংশ আশি থেকে নব্বই শতাংশ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নারীর অংশগ্রহণ বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ আনুপাতিক প্রতিনিধিত্ব স্বাধীন সীমানা নির্ধারণ কর্তৃপক্ষ প্রবাসী ভোটাধিকার রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা সাংবিধানিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করা এসব সংস্কারের পক্ষে মত দিয়েছে মানুষ এর মানে জনগণ শুধু সরকারের পদ বদল চায় না তারা রাজনীতির নিয়মটাই আসলে পাল্টে দিতে চায় কিন্তু এই স্পষ্ট ইচ্ছা কি প্রতিফলিত হচ্ছে পাঁচ আগস্টের ঘোষণাপত্র জুলাই ঘোষণা যেটা যা গণাবুত্থানের চেতনাকে ধারণ করে ভবিষ্যতের পথ দেখাবার কথা ছিল সেটি মূলত অতীতের এক বাছাই করা সংস্করণে সীমাবদ্ধ হয়ে পড়েছে ভাষা আন্দোলনের উল্লেখ নেই উনিশশো সত্তর সালের নির্বাচন নেই পঁচিশ মার্চের গণহত্যার পূর্ণ বর্ণনা নেই মুক্তি বাহিনীর নাম অনুপস্থিত নারীদের উপর পাকিস্তানি সেনাদের সংগঠিত নৃশংসতার কথা নেই বঙ্গবন্ধুর নাম ও পুরো ঘোষণাপত্রে একবার উচ্চারিত হয়নি এমনকি পনেরোই আগস্টের কথাও সেখানে নেই ফলে মুক্তিযুদ্ধের ইতিহাসের ধারাবাহিকতা এবং পূর্ণতা সেখানে হারিয়ে গেছে যে যত কথাই বলুন না কেন যে যে দেখুন না কেন যদিও অনেকের মধ্যে কষ্ট আছে ইতিমধ্যে তারা সে ব্যক্তও করে ফেলেছেন উনিশশো সাতচল্লিশ নেই কেন উনিশশো সাল থেকে ইতিহাসটা বর্ণনা করা হয়নি ওই মুক্তিযুদ্ধের আগের ইতিহাস পাকিস্তানটা তারা ভুলতে পারছেন না কিন্তু ওই যে সাতচল্লিশ ওই যে পাকিস্তানের জন্ম পাকিস্তান নামে একটা রাষ্ট্র সেই আন্দোলনেও যারা সক্রিয় ছিলেন তাদের মধ্যে কিন্তু শেখ মুজিবুর রহমান অন্যতম কাজে ওই ইতিহাস বলতে গেলে ও শেখ মুজিবকে টানতে হবে কিন্তু আমরা তো আসলে সেই লিগাসি বহন করি না যেটা সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত হয়েছে বরং আন্দোলনের অংশটা আমরা বহন করি বরং স্বাধীন দেশের জন্ম দিয়ে স্বাধীন দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই অথচ জুলাই ঘোষণাপত্রে শেখ হাসিনার শাসনকে ব্যর্থ রাষ্ট্র তৈরির অভিযোগে চিহ্নিত করা হয়েছে যা রাজনৈতিকভাবে অনেকের কাছে গ্রহণযোগ্য হলেও বাস্তবতার সঙ্গে পুরোপুরি মেলে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে হ্যাঁ একথা ঠিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম বিরোধী মতকে কোনো সুযোগ না দেওয়া নিপীড়ন নির্যাতন জেল জুলুম হুলিয়া ভোটারবিহীন নির্বাচন লুটপাট অর্থ পাচার সব অভিযোগে শেখ হাসিনার সরকার অভিযুক্ত এবং আদালতের প্রমাণের এগুলো অপেক্ষা রাখে না যদিও বিচার করতে হলে আদালত সে আদালতের মাধ্যমে সেটা করতেন এবং জুলাই অগস্টে ওই সরকার যা করেছে ইতিহাসের বর্বরতম একটা অধ্যায় কিন্তু এ কথা মানতে হবে বলতে হবে যে অর্থনৈতিক সূচক মধ্যমায়ের পথে অগ্রগতি অবকাঠামো নির্মাণ এসবে কিন্তু শেখ হাসিনার আমলের একটা বাস্তবতা রাজনৈতিক বক্তব্যে অতিরঞ্জন করলে ভবিষ্যতের নীতি ও পরিকল্পনার বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হয় এটাই কিন্তু ইতিহাসের শিক্ষা বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে ইতিহাসকে রাজনৈতিক সুবিধা অনুযায়ী বদলে ফেলা পাঠ্যপুস্তক থেকে শুরু করে জাতীয় দিবসের ব্যাখ্যা সবকিছুই শাসক দলের বা শাসক গোষ্ঠীর পছন্দ মতো রূপ নেয় ইতিহাসবিদদের কাজ ইতিহাস রক্ষা করা কিন্তু রাজনৈতিক ক্ষমতা সেই দায়িত্ব নিজেদের হাতে নেয় এর ফলে জনগণ পায় বানানো ইতিহাস যা ক্ষমতার পতনের সঙ্গে সঙ্গে ধসে পড়ে এতে বর্তমানের উপর আস্থা নষ্ট হয় আর ভবিষ্যতের রূপরেখা হয়ে পড়ে দুর্বল রাজনীতির সঙ্গে সঙ্গে ভাষা এবং সংস্কৃতির অবক্ষয়ও ভয়ঙ্করভাবে দৃশ্যমান মিছিল থেকে অশালীন স্লোগান নেতাদের বক্তৃতায় অশ্রাব্য উপমা সামাজিক মাধ্যমে অপমানজনক ভাষার ব্যবহার টিভি নাটকে বিকৃত উচ্চারণ সব বিলিয়ে সুস্থ রাজনৈতিক ও সামাজিক সংস্কৃতির জন্য মারাত্মক হুমকি তৈরি হয়েছে রাজধানী কেন্দ্রিক খিচুড়ি ভাষা প্রমিত বাংলাকে প্রান্তে ঠেলে দিচ্ছে আর আঞ্চলিক ভাষা সমৃদ্ধিও উপেক্ষিত সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো এই অবক্ষয়ের বাইরে নেই বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠানে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট এজেন্ডার জায়গা তৈরি হয়েছে সরকারি গণমাধ্যমে একপাক্ষিক প্রচারণা আগের মতোই চলছে ক্ষমতার পরিবর্তনের পরও বিটিভি বেতার শিল্পকলা একাডেমির সব প্রতিষ্ঠানে আগের ধারা বজায় রেখেছে গণতান্ত্রিক উত্তরণের জন্য মূল শর্ত হল অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন ডিসেম্বরের তফসিল ঘোষণার আগে সরকারকে সর্বশক্তি দিয়ে ভোটাধিকার নিশ্চিতের প্রস্তুতি নিতে হবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে কোনো পক্ষকে বাইরে রাখা যাবে না এটি শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয় গণতন্ত্রের স্থায়িত্বের জন্য অপরিহার্য তবে রাজনৈতিক পরিবেশের পাশাপাশি কূটনৈতিক প্রেক্ষাপটও এখন জটিল শেখ হাসিনার পতনের পর ভারতের সঙ্গে সম্পর্ক শীতল হয়ে পড়েছে সীমান্তে পুশব্যাক বেড়েছে ভিসা কড়াকড়ি চরমে পৌঁছেছে আগে বছরে প্রায় বিশ লাখ বাংলাদেশি চিকিৎসা শিক্ষা ব্যবসা ও পর্যটনের জন্য ভারতে যেতেন এখন সেই প্রবাহ প্রায় থমকে গেছে এই শূন্যস্থান স্থান দ্রুত পূরণে চীন এগিয়ে এসছে বিনিয়োগ নদী ব্যবস্থাপনা এমনকি চিকিৎসার সুবিধার ক্ষেত্রেও তারা বাংলাদেশকে টার্গেট করছে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের স্বাভাবিকীকরণ শুরু হয়েছে যদিও তা এখনো প্রতীকী মাত্রায় সীমাবদ্ধ যুক্তরাষ্ট্রে ট্রাম ক্ষমতায় আসার পর বাংলাদেশের জন্য অর্থনৈতিক চাপ বেড়েছে পাল্টা শুল্কের ঘোষণায় রপ্তানি খাত উদ্বেগে আছে যদিও বিশ্লেষ কিছুটা সাফল্য সম্পত্তি এসেছে শুল্ক কিছুটা কমেছে কিন্তু উদ্বেগটা কাটেনি আর বিশ্লেষকদের মতে এটি বাংলাদেশের জন্য আলাদা রাজনৈতিক শাস্তি নয় বরং ট্রাম্প প্রশাসনের বৈশ্বিক নীতির একটা অংশ অন্যদিকে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অধ্যাপক ইনুস সরকারের জন্য কূটনৈতিক সাফল্য হিসেবে ধরা হচ্ছে যা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে চাপের মুখে ফেলেছে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনীতি আলোচিত হয়েছে টিলিপ সিদ্দিকের মামলাকে কেন্দ্র করেও যুক্তরাজ্যে এ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে যা বাংলাদেশের ক্ষমতার দ্বন্দ্ব ও প্রতিশোধমূলক রাজনীতির আন্তর্জাতিক প্রতিচ্ছবি দেশে দুর্নীতি ও চাঁদাবাজির মামলায় বিশিষ্ট ব্যক্তিদের গ্রেফতার অব্যাহত আছে যেটি আমি শুরুতেই বলছিলাম কিন্তু প্রশ্ন থেকেই যায় এসব পদক্ষেপ কি আসলেই আইনের শাসনের প্রতিফলন নাকি ক্ষমতার নতুন বিন্যাসে প্রতিপক্ষ দমনের হাতিয়ার সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থা এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে একদিকে জনতার উচ্চ কণ্ঠে পরিবর্তনের দাবি যা সুজনের জরিপেও প্রতিফলিত অন্যদিকে রাজনৈতিক নেতৃত্বের দ্বিধাগ্রস্ত আংশিক এবং অস্পষ্ট প্রতিশ্রুতির ঘোষণাপত্র ইতিহাসে বিকৃতি সাংস্কৃতিক অবক্ষয় ভাষার অসভ্যতা প্রাতিষ্ঠানিক স্থবিরতা কূটনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে ভবিষ্যতের পথ অনিশ্চিত হয়ে আছে গণ অভ্যুত্থানের যে ঐক্য স্বৈরাচারী ক্ষমতাকে পতন ঘটাতে পেরেছিল সেই ঐক্য রাজনৈতিক স্বার্থে ভেঙে গেলে এই পরিবর্তনের সুযোগ হারিয়ে যাবে তাই এখন প্রয়োজন অতীতের শিক্ষা নিয়ে বিকৃতিহীন সত্য স্বীকার করা জনমতের ভিত্তিতে অন্তর্ভুক্তিমূলক ও বাস্তবসম্মত তৈরি করা পরিবর্তন শুধু সরকারের হাতে ছেড়ে দিলে হবে না নাগরিক সমাজ গণমাধ্যম সাংস্কৃতিক প্রতিষ্ঠান শিক্ষা ব্যবস্থা সব ক্ষেত্রকেই এই দায়িত্ব ভাগ করে নিতে হবে সময় সীমিত আর সুযোগও বারবার আসে না যদি এবারও আমরা তা হারাই ইতিহাসের হারানোর সুযোগগুলোর তালিকায় এই সময়টিকেও যুক্ত হবে আর আমরা আবারও আফসোস করব সুযোগ ছিল কিন্তু কাজে লাগাতে পারিনি আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা